আল্লাহ তাকে হেফাজত করবেন। বলুন আল্লাহুম্মা আমিন। শেষ দরজা দিয়ে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করা হবে। আর একবার বলুন আলহামদুলিল্লাহ। কটা বললাম? পাঁচটা। এবারে পাঁচ কাছে আসলেন, আর আসার পরে হ্যাঁ কিছু জানতে চাইলেন। সে জানাটা কি ছিল? মানে যে এসেছেন তার আব্বার হঠাৎ করে মৃত্যু হয়েছে, তো সেই রকম আল্লাহ রাসূলের যুগেও তার সুসন্তান এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বর্ধিত আছে, যদি আমার আব্বার নামে সেই সম্পদগুলো দান করে দেয় তাহলে আমার আব্বার জীবনের গুনাহ খাতা সেটা কাফারা হবে কিনা এইটা জানতে চাই। আল্লাহু আকবার। কি ছেলের মনের বাসনা, বিশ্বনবীকে জানা নিয়ে আমার আব্বার নামে আমরা দান করতে চাই, তবে এই দান করলে আমার আব্বার গুনাহের কাফারা হবে তো? এইটাই কিন্তু ছেলেতে জানতে চাইছে বিশ্বনবীর কাছে। বুঝতে পারছেন? এইবারে দেখুন বিশ্বনবী এর প্রতি উত্তরে কি বলছেন, কি জবাব দিচ্ছেন। আমার মাতা পিতা নাই, ফলে এখন মাতা পিতার জন্য কি করলে তাদের গুনাহ খাতা মাফ করবেন আল্লাহ, এই কথা আমরা কেউ জিজ্ঞাসা করিনি। মারা গিয়েছে, শোক তাপ কিছুদিন হয়েছে, ধন মাল সব ফারায়েজ করে মাওলাদের কাছ থেকে রেকর্ড করে নিয়ে আমরা এখন দখলদারি উপভোগ করছি, এটাই আমাদের কাজ না, এটা কাজ নয়। যারা সুসন্তান হবে মাতা পিতার, তাদের জন্য সেই মাতা পিতার কবরেও যাতে নেকি পৌঁছে যায়, এরকম কি করলে হবে সেরকম আপনাকে অনুসন্ধান করতে হবে দুনিয়ার মাটিতে। বিশ্বনবী বলছেন না, ওগো তুমি ভালো করে শুনে নাও, তুমি এখন জিজ্ঞাসা করে আল্লাহর রাস্তায় দিলে তোমার পিতার গুনাহের কাফফারা হবে কিনা? তোমার ধন তোমার পিতারও হতে পারে, তোমার নিজের উপার্জিত অর্থ হতে পারে, যে কোনো ধন মাল যদি মাইয়েতের নামে দান করা হয়, যে মারা গিয়েছে সেটা তোমার মাতা হতে পারে, পিতা হতে পারে, ভাই বোন আত্মীয় স্বজন হতে পারে, যার নামে তুমি দান করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ খাতার সেইটা কাফফারা স্বরূপ গ্রহণ করে নেবেন না। তাহলে যারা মারা গিয়েছে তাদের আত্মীয় স্বজন তাদের নামে দান করলে যদি তার গুনাহের কাফফারা হয়, তাহলে যারা বেঁচে রয়েছেন তারা যদি নিজের উপার্জিত মাল নিজে আল্লাহর রাস্তায় দেন এই নিয়ত করে যে আল্লাহ আমার জেনে না জেনে অনেক গুনাহ খাতা হয়ে গিয়েছে জীবনে, হে আল্লাহ এই দানের মাধ্যমে আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, আমার গুনাহকে মাফ করে দেন। একটা কথা মনে রাখবেন, গুনাহ দুই রকম, একটা হচ্ছে গুনাহে কবিরা, একটা হচ্ছে গুনাহে সগীরা। ছোট গুনাহ আর বড় গুনাহ।
এই দুই গুনাহ এর মধ্যে একটা আছে শিরক, যেটা হচ্ছে আকবারুল কাবায়ের। শিরক হচ্ছে এমন একটি মারাত্মক অপরাধ, গুনার কাজ, যেই গুনাহটা আল্লাহ পাক ক্ষমা করেন না। শিরক বাদে বড় গুনাহেরও আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন যদি সে আল্লাহর কাছে ইস্তেগফার তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারে। আর ছোট গুনাহের জন্য আল্লাহ বললেন ইন্নাল হাসানাতে ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাত। যখন আল্লাহর বান্দা বান্দিরা চলমান জীবনে দুনিয়ার মধ্যে চলতে গিয়ে ছোট ছোট গুনাহ খাতা হয়ে যায়, আর তারপরে যখন আবার নেকির কাজকর্ম করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, সাদকা করে, ভালো কাজের উপদেশ দেয়, এক কথা নেকির কাজ করার কারণে সেই নেকিটার মাধ্যমে তার ছোট গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। আল্লাহ পাকের পক্ষ থেকে এত বড় সুযোগ সুবিধা অফার পাওয়ার পরেও আমরা ভালো কাজের চাইতে দেখা যায় খারাপ কাজগুলো বেশি বেশি করে আমরা করি। বর্তমান সমাজের মানুষ দেখবেন আপনি চায়ের দোকানে যদি বসে আছে দশজন, তো তারা নিজেরটা বাদ, সে খালি পরের সমালোচনা নিয়ে ব্যস্ত। এইটা একটা মারাত্মক অপরাধ, পাপের কাজ, গুনাহের কাজ, চুগলখড়ি করা। যেটা চায়ের দোকানে, যেটা পানের দোকানে, মিষ্টির দোকানে, কোন টঙে বসে বসে, এইগুলোই বেশিরভাগে মানুষ করে। আগেকার মুরব্বীরা এক জায়গায় বসতেন, বসার পরে একটা করে কেতাব নিতেন, সেই ত্রিপদী লেখা থাকতো, বিভিন্ন রকমের নামের কিতাব, সেইগুলো একজন পড়তেন, সবাই শুনতো কান দিয়ে, অন্য কাউরির সমালোচনা করার সুযোগ ছিল না। এখন মানুষ সেইগুলো আর না করে কেবলমাত্র পরের সমালোচনা করে, গুনাহের কাজ বেশি হয়ে যায়। জীবনে বেঁচে থাকতে আল্লাহর রাস্তায় দান সাদকা খায়রাত করে সেই জীবনের গুনাহ খাতাগুলো মাফ করার, কাফফারা করার চেষ্টা আমরা করব। সকলেই বলুন ইনশাআল্লাহ। এবার আবার আওয়াজই হলো না, মানে মানুষ বুঝছে খুব, কথা যেটা বলছে এটা খুব বুঝেছে বলেই ইনশাআল্লাহ বের হয়নি। দেখছে ইনশাআল্লাহ বললে দান করতে হবে, যেটা আমি বললাম এতক্ষণ থেকে, তো ইনশাআল্লাহ বলবো না, কোনো কথাও নাই। ইনশা আল্লাহর মানে হলো আল্লাহ যদি চান, তো এই কথাটা বলতে আমাদের কারোর আপত্তি আছে? তো আপত্তি নাই তো একটু জোরে বলুন না ইনশাআল্লাহ।
নয়, সর্বক্ষেত্রে বলতে হবে। যদি আপনি একটা কোনো জায়গা যাওয়ার ইচ্ছা করেন, কেউ যদি জিজ্ঞাসা করে ভাই তুমি কোথায় যাবে, বলে ইনশাআল্লাহ আমি বহরমপুর যাব, কলকাতা যাব, রাজস্থান যাব, কেরালা যাব, কর্ণাটক যাব। এই ভাই তুমি কি করবে, এখানে একটা যে ঘর দেখছি তুমি শাটার লাগাচ্ছ, বলে ইনশাআল্লাহ ভেবেছি একটা দোকান করব। আপনি মুসলমান, আপনি মুমিন, আপনাকে প্রতি কথা ইনশাআল্লাহ লাগাতে হবে, এটা যে আপনাকে মনে রাখতে হবে। এর পরিপ্রেক্ষিতে আমি একটা হাদিস ছোট্ট খালি বলে দেই, যেহেতু আপনাদের ডাক আমি পাইনি, সাড়া পাইনি, ইনশাআল্লাহ বলেননি বলে এই হাদিসটি বলছি, এটাও মুসলিম শরীফে আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনেছেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম ইনি হলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র। তারা পিতা পুত্র দুজনেই নবী ছিলেন। তো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একশো জন বিবি ছিল। কত? হ্যাঁ, একশো জন বিবি। তো উনি একদিন কসম করে বলছেন যে আমি আজকের রাত্রিতে প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে আমি মোলাকাত করব, প্রত্যেকটি বিবির পেট থেকে একটা করে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, আর তারা হবে ঘোড়সওয়ার, আর তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ জেহাদ করবে। এই বলে তিনি খেলেন, কিন্তু তিনি ইনশা আল্লাহটা বলেননি। একজন নবী হওয়ার পরেও তিনি ইনশা আল্লাহ না বলে এই কথা বললেন। যথা নিয়মে প্রতিটি স্ত্রীর কাছে সন্ধ্যা থেকে নিয়ে ভোর পর্যন্ত গেলেন, আর যথা নিয়মে প্রতিটি স্ত্রীর সঙ্গে সহবাস করলেন, মিলন করলেন। আর তারপরে এইবারে উনি মনে মনে ভেবে আছেন যে আমার প্রতিটি স্ত্রী গর্ভবতী হবে। আল্লাহু আকবার। তো মায়েদের মিলনের পরে যথা নিয়মে অন্ততপক্ষে এক মাস দেড় মাস না গেলে বোঝা যায় না যে পেটে বাচ্চা এসেছে না আসেনি, গর্ভ ধারণ করেছে না করেনি, এটা আমরা সবাই জানি। এ বিষয়ে অনেক খুলে বললে অনেক পাবলিক অনেক রকম মন্তব্য করবে, কিন্তু না, কোরআন হাদিসের কথাগুলো খুলে স্পষ্ট করে বলাই দরকার, না হলে উচ্চ থাকলে আবার হিতে বিপরীত অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ হয়ে যেতে পারে। ফলে যখন মাসাধিককাল অতিক্রম হলো তখন নিরানব্বই জন স্ত্রীর যথা নিয়মে ঋতু এলো, মাসিক হলো। তো এইবারে জানা গেল যে এদের পেটে সন্তান ধারণ হয়নি, গর্ভবতী হয়নি, কেবল একজন স্ত্রীর হ্যাঁ ঋতু এলো না, মাসিক এলো না। তার মানে বোঝা গেল যে এই স্ত্রীর পেটেই কেবল একটা সন্তান ধারণ হয়েছে। আল্লাহু আকবার।
নিরানব্বই জন স্ত্রীর পেটে সন্তান এলো না, একজন স্ত্রীর পেটে সন্তান এলো। সন্তান যথা নিয়মে মাসের পর মাস অতিক্রম হতে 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 দশ মাস দশ দিন পর সেই সন্তান ভূমিষ্ঠ হলো। বন্ধু আমার, সহিহ হাদিস আপনাদের সামনে বলছে, জলসা শোনা বড় কথা নয়, এই হাদিস কোরআন শোনার পরে সেইগুলো মনে রাখা, আমল করা, এটাই হলো সবচাইতে বড় বাহাদুরি। শুনলেন, একজন নবী তিনি সহবাস করেছেন, মনের ইচ্ছা ভালো ছিল, কিন্তু ইনশাআল্লাহ বলেনি বলে নিরানব্বই জন স্ত্রীর পেটে আর বাচ্চা হলো না, একটা বিবির পেটে বাচ্চা এলো, যথা নিয়মে বাচ্চা ভূমিষ্ঠ হলো। দেখা গেল সেই বাচ্চাটাও পঙ্গু হলো, বিকল হলো, হ্যান্ডিক্যাপ হলো। সেই বাচ্চাটা ঘোড় সওয়ার হয়ে যুদ্ধ করার উপযোগী নয়। বন্ধুরে আমার, এই কথাটা বিশ্বনবীর সামনে প্রকাশিত হলো, বর্ণনা হলো, বলা হলো। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি উনি ইনশাআল্লাহ শব্দটি বলে এই কর্মটি করত, এই ইরাদাটি রাখত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের বাসনাকে পূর্ণ করে দিতেন। কিন্তু তিনি একজন নবী হওয়ার পরেও ইনশাআল্লাহ বলেন নাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের ইচ্ছাকে বিফল করে দিয়েছেন। নারী তাকবীর। আজকে আপনারা শ্রোতা জনগণ বসে আছেন এত সুন্দরভাবে, আর আপনাদেরকে মধ্যে মাঝে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ এইগুলো শিখাতে শিখাতে বছরের পর বছর কেটে যায়। ভাইরা আমার, বন্ধুরা, বাবজিরা, হ্যাঁ এই দেখেন ধীরে ধীরে ঘড়ির কাঁটা ঘুরতেই আছে। আমার পরে বঙ্গ বিখ্যাত বক্তা এখনো দুইজন রয়েছেন। এখন আমরা সকলে মিলে আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা আমার ডাকে সাড়া দেবেন। তাহলে এক অপরের সঙ্গে তালমিল ঠিক থাকলে মাদ্রাসার যেভাবে উন্নয়ন আপনারা করে এসেছেন, সেই মাদ্রাসার আরো তারাক্কি উন্নয়ন হবে, ডেভেলপ হবে ইনশাআল্লাহ। ফলে এই আমি শ্রোতা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই বন্ধু বাবজিরা, আপনারা এই মাদ্রাসাকে ভালোবাসেন, জালসাকে ভালোবাসেন। আপনারা থাকতে থাকতে যখন দানের কথা বলা হয়, সহযোগিতার কথা বলা হয়, আপনারা তখন সদল বলে এসে দানগুলো দিতে থাকেন। যারা লিখনেওয়ালা কাগজ কলম নিয়ে রেডি আছেন, আমি দোয়া দেনেওয়ালা দোয়া দেওয়ার জন্য রেডি আছি। কমিটির লোক দেখছেন যে আমাদের মাদ্রাসার জন্য যারা মাদ্রাসা পাগল ভালোবাসার মানুষ সব এসে গিয়েছেন। এখন খালি মাওলানা কখন চাইবেন আর কখন আমাদের ব্যাগ ভর্তি হবে, বুঝছেন? সেদিন মদনার মাদ্রাসায় জলসায় ছিলাম, তো এখানে তো ব্যাগ, সেখানে এত বড় টিনের বাক্স, আর দান পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা, কুড়ি হাজার, ত্রিশ হাজার, আর তারা খালি বাক্সতে সাজিয়ে সাজিয়ে রাখছে। আমি বলি যেমন তেমন করে রাখেন কেন গো, তাড়াতাড়ি ভর্তি হবে। অত সিরিয়াল করে সাজিয়ে রাখলে তাড়াতাড়ি ভর্তি হবে না? তারা হাসছে। যাক, আপনারা আসুন এবং আপনারা সকলেই দানগুলো এখানে আসুন দেন, আমি আপনাদের জন্য দোয়া করতে চাই। আমি মুসাফির, খাকসার আল্লাহর বান্দা একজন, আর আপনাদের খুব ভালোবাসার পাত্র। আপনারা আমাকে ভালোবাসেন, আর আল্লাহর দয়া রহমত বিশেষ করুণা এই সর্বদিক, না হলে এইভাবে হ্যাঁ প্রতিনিয়ত রাত্রি জাগরণ আর প্রতিনিয়ত বকা, তারপরেও আল্লাহ এত সুস্থ সবল রেখেছেন যে আল্লাহর লক্ষ কোটি শুকরিয়া। আপনারা দোয়া দেন যে আমার জন্য।
ফকিরুল ইসলাম সীতারামপুর স্ত্রীর নামে এক কাঠা ডিহি দিচ্ছে ফার্স্ট।
আলহামদুলিল্লাহ। আমি তো আলহামদুলিল্লাহ বললাম, আপনারা ভাবছেন মাওলানা কেন এত জোরে আলহামদুলিল্লাহ হঠাৎ করে বলছে। তো ভালো খবর থাকলে, খুশির খবর শুনলে আলহামদুলিল্লাহ সকলকেই বলতে হয়। তো আমি কানে কানে শুনলাম, এবার আমি মাইকে বলবো তো সবাই শুনবেন, আপনারাও সবাই আলহামদুলিল্লাহ বলবেন যখন আমি বলতে বলবো ইনশাল্লাহ। ফাকিরুল ইসলাম নামে এক ভদ্রলোক এই গ্রামেই বাড়ি নাকি, সীতারামপুরের ফাকিরুল ইসলাম, তিনি এক কাঠা জমিন দান করেছেন। একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? ওই পেছনকার গুলো বলছে না যে মোল্লা তো দেখতে পাই না, তো ওই সামনেকার দিয়ে কার্য লোক নাকি। আরে আলহামদুলিল্লাহ বললে যে আপনার লাভ, আপনার একটা নেকি লেখা হবে, তো আপনি কেন বলবেন না? জোরে বলুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাহলে ফাকিরুল ইসলাম এক কাঠা দিয়েছেন ডিহি জমিন, আপনারা যদি পারেন আধ কাঠা দেন, এক শতক দেন, আপনি যতটুকুন পারবেন আপনি লিখান। মরে যে মরে গেলে সব থেকে যাবে, আপনাকে খালি একটা কাফনে জোড়ে রেখে আসা হবে। আর এই যদি আমলটা করেন, মানে আধ কাঠা ডিহি এক কাঠা ডিহি জমিন দেন, তো এর নেকি এই আমলটা আপনার সঙ্গে যাবে, এটা সহিহ হাদিসে লেখা আছে। ফলে আমি এক কাঠা না চাইতেই পেলাম, এই জন্য মনে আরো আগ্রহ বা আশা জেগে গেল, ভাই আর কেউ পারবেন না এরকম এক আধ কাঠা আধ কাঠা জমি দিতে, জায়গা দিতে? আপনার অনেক আছে ছেলে মেয়ের জন্য, আপনি মাদ্রাসার জন্য একটু দিয়ে যান, এটাতেই আপনাকে নাজাত দেবে, পরিত্রাণ দেবে আখিরাতে। আসুন সকলেই যে যা দেবেন সব নেওয়া হবে ইনশাআল্লাহ। আমি দোয়া শুরু করব, তার আগে দেখেন বয়স্ক মানুষ বাপজি এসে দুইশো টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ। তবে ওই মোটা দান গিলে এক আধটা না হলে এ দোয়া ভালো লাগে না, যে এক দশ হাজার এক আধটা অন্তত পক্ষে লাগবে, না হলে দোয়ার সূচনাটা কেমন কেমন লাগছে আজকে। নূর ইসলাম শাহবাজপুর বাড়ি, পিতা মাতার নামে উনি দোয়া প্রার্থনা করে দু হাজার টাকা দিয়েছেন। আমি কিন্তু একটা দশ হাজার টাকা যদি কেউ দিয়েছেন তো বলেন, আর না দিয়েছেন তো দিয়ে যান, আপনার দিয়ে দোয়া সূচনা করি, শুরু করি। আর ওই যে ফাকিরুল সাহেব, এটা একটা মূল্যবান দান, খুব গুরুত্বপূর্ণ, এক কাঠা জমিন, আর তার সঙ্গে আর একজন দশ হাজার টাকা দিয়ে আমি এই জলসা মানে দোয়ার সূচনা করি। বাকি একশো দুশো পাঁচশো হাজার ইট বালি সিমেন্ট পাথর এবং মাঠের মসুরি খেসারি গম রাই সরিষা ধান সব নেওয়া হবে, আদা রসুন পেঁয়াজ সব নেওয়া হবে, কোনো অসুবিধা নাই। আসুন, এই দেখেন একটা এলো, নাম এলো না, খালি টাকা এলো। এটা ভালো জিনিস যে নাম নাই কিন্তু টাকা আসছে। তবে এটা পাঁচ হাজার হয়েছে। এখনো আমার যেটা লক্ষ্য বা আমার যেটা আবেদন সেটা পূর্ণ হয়নি। বেনামে পাঁচ হাজার টাকা দিয়ে পাঠিয়েছেন। তো যারা নাম দেবেন না তারা আবার টাকা কম দিয়েন না। যদি হয়তো দশ হাজার দেওয়ার মতো ব্যক্তি, যে নাম দিলে আবার ঝামেলা, তখন মৌলানা সাহেব নাম ধরে ডাকতে লাগবে, ও নাম ঝামেলা করবো না, বেনামে দিয়ে দেগা, এটা করিয়েন না। কেন যে আমাকে আপনি লুকালেন ঠিক আছে, কিন্তু যিনি আপনাকে এই অর্থ সম্পদ দান করছেন, উপলক্ষ আছে আপনার ইনকামের, তো সেই আল্লাহকে আপনি ফাঁকি দিতে পারবেন না। আল্লাহ সব জানেন যে আপনি পাঁচ হাজারই দিতে পারবেন নাকি আপনি দশ হাজার দিতে পারবেন। ফলে এখানে ফাঁকি দিলেও মেন জায়গায় ধরা পড়ে যাবেন। হ্যাঁ, টোল আছে, সেই টোলে পাস হতে পারা যাবে না। ফলে একটা দশ হাজার টাকা কই গো, এত জনগণ, দশ হাজার টাকা এখন এত দেরি হলে কাজ হয়? পাঁচ হাজার হয়েছে বিনা নামে। তবে আমি দশ হাজার বলেছি, আছেন অনেক যারা একটু এসে বলুন, আমি আপনাদের জন্য দোয়া করতে চাই, হয়তো কাছে নাই, তো আপনি বলুন যে আমি দশ হাজার টাকা দেব, আমি দোয়া শুরু করে দেব। আজাদ ডিলারের মাতা উনি এক হাজার টাকা দিয়ে দোয়া চেয়েছেন, তাহলে দুই আর একে তিন হলো এদিকে, আর এদিকে বেনামে পাঁচ, আর ফাকিরুল ইসলাম সাহেব এক কাঠা জমিন, এই দিয়ে এই দোয়া শুরু হোক, তারপরে ইনশাল্লাহ।
তো মা দিয়েছে,
এটা তাই তো লেখা আছে।
ইলু সিগারেট
হ্যাঁ আমি জানি, এখানকার আমি পুরাতন, হ্যাঁ বুঝতে পেরেছেন, কাস্টমার। তো হ্যাঁ
আর দশ করেন, দশ করেন আপনি, দশ করেন।
দশ।
এটা দশ হাজার, তাহলে খালি ডাহিন থেকে একটা সৈন্য বাড়াইন দেন, তাহলে দশ হাজার হয়ে গেল। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমাদের ডিলার সাহেব, সেক্রেটারি সাহেবের মাতা, উনি হ্যাঁ দশ হাজার টাকা দিলেন। এবার তো একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে দশ বললাম, দশ পাওয়া গেল, পাঁচ বেনামে এলো, এক কাঠা জমিন এলো, এবং এখানে একজন দু হাজার টাকা দিয়েছেন শাহজাদপুর বাড়ি, বলুন আলহামদুলিল্লাহ। দোয়ার সূচনা হোক, দোয়া শুরু হোক। আর মায়েদের কাছ থেকেও আমি টাকা এরকম পাঁচ হাজার, দু হাজার, এক হাজার করে যারা দেবেন, খাস করে নিয়ে এসে বলবেন নাম, আমি দোয়া দিয়ে দেব। একটু সকলেই আপনারা হ্যাঁ দোয়া দেন তো। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ডিলার সাহেবের মাথা আড়ালে বসিয়া দিল দশ হাজার নিয় কবুল করিয়া। ওগো আল্লাহ পাক, তুমি অতি দয়াবান, করিও তাহার প্রতি রহম করম, উপযুক্ত দিও বদলা তুমি দয়াবান, তোমার কাছে তে সদা রাখি নিবেদন। বেনামিতে অজ্ঞাত থেকে বা কোথা রইল, নারী কি পুরুষ তাহা বোঝা নাহি গেল। তবু পাঁচ হাজার টাকা দিয়ে পাঠাইয়া মাদ্রাসার সানে দিল প্রকাশ করিয়া। মনের বাসনা তুমি পূরণ করিবে, বিপদ সংকট হতে তুমি বাঁচাইবে। বিহি দিল এক কাঠা সীতারামপুর গ্রামের সৌন্দর্য সুঠন করে দিবে জীবনের অমূল্য সম্পদ জমিন করেছে ঘোষণা। অগো আল্লাহ পাক শোনো তুমি হে রব্বানা, শাহজাদপুর হতে দু হাজার পাই, উপযুক্ত দিবে বদলা তুমি দয়াময়। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকেই আসবেন, দেবেন। আজকের দিনের জলসায় আপনি দান করেছেন দশ টাকা হলেও বিশ টাকা হলেও তার নাম যেন আল্লাহর খাতায় আপনার থাকে, এই জন্য আপনারা একে একে আসবেন। দেখুন অনেকেই ইতিমধ্যে লিখিয়েছেন কে কি দিয়েছেন, সব এখানে লেখা আছে। আমি এক এক করে বলে দেব, তারপরে একসঙ্গে আবার সকলের জন্য দোয়া দেবো ইনশাআল্লাহ। অনেকে নাম দেননি, পাঁচশো দুশো একশো, কেউ কোরআন মাজিদ দিয়েছেন আলহামদুলিল্লাহ। সকলের দান আমি প্রকাশ করব। এটা কি নাম? বদরুল শেখ, উনি এক হাজার টাকা লিখেলেন। বদরুল শেখ,
আমার ভাতিজা হাসান জাকারিয়া পাঁচ হাজার টাকা।
উনি একটু কম হলো না এবার, হাসান সাহেব যে একটু বেশি দেন মনে হয়।
না এবারে
ও আচ্ছা, আমার নাজেম সাহেবের ভাতিজা হাসান জাকারিয়া নাকি পাঁচ হাজার টাকা চাচার হাত দিয়ে দিয়ে পাঠিয়েছেন।
জি
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আজকে একশো জন পাঁচ হাজার করে দেন, তাহলেই আমাদের জালসা কামিয়াব হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আরো টাকা বের হচ্ছে। সবারই জন্য আমি দোয়া করব প্রাণ খুলে আল্লাহর ওয়াস্তে। ইনশাআল্লাহ আপনারা দানগুলো জমা করুন। এত বড় প্রতিষ্ঠান প্রতি বছর যেখান থেকে আলেমে দিন এখানে পাক দেওয়া হয়েছে, আজকেও দেখেছেন প্রতি বছর দেওয়া হয়। হ্যাঁ, আপনারা আসুন।
আমার মেজর শালি দিয়েছে তিন হাজার।
আচ্ছা, নাজেম সাহেবের মেজো শালি দিয়েছে তিন হাজার, তাহলে বড় শালির মনে হয় চার হাজার পাওয়া যেতে পারে নাকি? সবকে ফোন লাগান, ছাড়া যাবে না। আচ্ছা, তিন আর পাঁচে আট হাজার হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর একজন এক হাজার দিলেন এক্ষুনি আমার সামনে হাতে, নয় হলো। আর একজন দেন, হ্যাঁ দিয়ে দশ হাজার হয়ে যাক।
পিতা মাতার জন্য দোয়া চেয়েছেন, আমি দোয়া দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাকে
ওয়ারেস
ওয়ারেসতুল্লাহ কই কোনটা? সব কম কম করে দিয়ে পালায়েন না, একটু বেশি করে দেন। ওয়ারিসতুল্লাহ সাহেব দুই হাজার টাকা দিয়েছেন মাশাআল্লাহ। আপনারা বুঝতেই পারছেন প্রতিনিয়ত প্রতিটি জিনিসের দাম মূল্য বৃদ্ধি হচ্ছে, দিনের দিন আকাশ ছোঁয়া প্রতিটি জিনিসের দাম। ফলে আপনারা গতবার যারা এক হাজার দিয়েছিলেন তারাও যদি এবারও এক হাজার দেন তো এটা ঠিক হবে? এটা হবে না। মানে এটা আপনি যখন বাড়িয়ে দেড় হাজার করে দেবেন তখন ঠিক হবে, বা দু হাজার দেবেন তখন ঠিক হবে। এই বিচার ইনসাফ করে নিশ্চয় আপনারা সকলে আসুন এবং দেন। আমি সকলের জন্য আবার একটু দোয়া করি যারা এক্ষুনি দিলেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। হাসান জাকারিয়াও দুজনে মিলিয়া দিলে পাঁচ হাজার নিয় কবুল করিয়া। মেজো সালিম আজিম সাহেবের কথা রলো পরিমাণে তিন হাজার একই টাকা দিল। মাতা ও পিতার নামে করিতেছে দান, সাদরে গ্রহণ তুমি করো দয়াবান। আর যারা দু হাজার এক হাজার করে দিল দানিরাও দান গেল প্রাণ ভরে। উপযুক্ত দিবে বদলা তুমি গোরব্বানা, জীবনের পাপ রাশি করে দিবে ক্ষমা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন আমিন। আলহামদুলিল্লাহ। আসুন ভাই, দেরি করিয়েন না, একটু এগুলো আমি বলে দেই তাড়াতাড়ি করে, অনেক নাম লেখা আছে। শরীফুল চাঁদপাড়া হতে উনি তিন বস্তা সিমেন্ট লিখিয়েছেন, সিমেন্ট। তাহলে দেখছেন মাদ্রাসায় সিমেন্টের কাজের দরকার আছে, উনি নিজ মনেই লিখেছেন। আমি কিন্তু বলিনি যে সিমেন্ট দেন, কিন্তু আপনারা নিজে কত বুদ্ধিমান যে নিজে এসে লিখে দিয়েছেন। আপনারা পরিস্থিতি দেখেছেন, দরকার আছে, আপনারা দেন আরো যে যতটা পারবেন, দশ পাঁচ দুই এক। এখানে তিন বস্তা সিমেন্ট শরীফুল চাঁদপাড়া হতে দান করছেন মাশাআল্লাহ। ইমাম হোসেন সীতারামপুরের অনেক পেঁয়াজ এক কুইন্টাল, আলু পঞ্চাশ কিলো, রসুন পাঁচ কিলো আর নগদ দুশো টাকা। কয় রকম হলো ভাই? এক কুইন্টাল পেঁয়াজ পঞ্চাশ কিলো, আলু পাঁচ কিলো, রসুন দুশো টাকা, চার রকম হলো। সুবহানাল্লাহ। ওই মটর ফটর এগুলা ছিল না নাকি গো? ধইনা মটর ধইনা যা থাকবে এক কেজি দু কেজি করে দিয়ে পাঁচ রকম সাত রকম দান করে দেবেন ইনশাআল্লাহ। ইমাম হোসেন দেখো সীতারামপুরের উচ্চ আশা পুরা ইয়া দিবে জীবনের, একশো কিলো পেঁয়াজ সহ আলু দান দিল, রসুন একই নগদ টাকা তো বুঝে রহিল। ওগো আল্লাহ পাক প্রভু পরওয়ারদিগার উচ্চ আশা পুরা ইয়া দিবে এ দাতার। কি নাম বাবু?
রব্বেকুল মায়ের নামে এক হাজার টাকা লেখেলেন। রব্বেকুল মা নাই, সেই মায়ের জন্য এক হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা মায়ের নামে, বাপের নামে দেন, এবং শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি যারা নাই তাদের নামে দেবেন। আব্দুল সালেক একে আসিয়া সব হতে একটি চাদর দিল প্রথম দফাতে, পঞ্চাশ কিলো পেঁয়াজে কি করেছে ঘোষণা। ওগো আল্লাহ পাক শোনো তুমি হে রব্বানা, ওই মতো রেখে আসিয়া সভাতে মনসুর নাম পাওয়া গেল কাগজেতে, কুড়ি কিলো পেঁয়াজ সহ দুই শত টাকা পাই দক্ষিণ পাড়ার ছিল অগদয়াময়। সাইফুল নাম দেখো দুই শত দিল, সমীর শেখ একই তবু নাহি যে ভুলিল। তুফাইল নাম দেখো শাখার ঘাট হতে পঞ্চাশ কিলো পেঁয়াজ লেখা আছে কাগজেতে। আবুল কাসিম দুই শত টাকা দান, তার সঙ্গে চল্লিশ কিলো লেখা আছে ধান। শাখার ঘাট বাড়ি একই হইছে প্রমাণ। ওগো আল্লাহ পাক শোনো তুমি দয়াবান, মুরসালিম নামে একই এক হাজার। এবার আওয়াজ দেখেছেন? হ্যাঁ, তার মানে পরে দিয়ে আপনি পাঁচ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ করে দিলাম। আর এটা এখন পর্যন্ত সব থেকে মোটা দানে গণ্য হলো। তাহলে আমার ভাইজান পেছনে বসে আছেন, দুকিল দেয় দিবে তাও ভালো, কিন্তু পাঁচ হাজার টাকা পারবেন বলে বলা হয়েছে। আর বলাতে উনি যখন সুকুত এখতিয়ার করেছেন, চুপ আছেন, তার মানে এটা সংসদে বিশ হাজার টাকা ওনার কাছ থেকে আমরা মনে বড় আশা নিয়ে, মানে সবুজ বাতি জ্বলেছে, লাল জ্বললেই বিপদ, তাহলে হয়ে যাবে। এখনই দিচ্ছে, মানে আরো কত টাকা আছে আল্লাহ। হ্যাঁ যাক ঠিক আছে, বলাতে পাঁচ হাজার, উনি দশ হাজার টাকা দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আর মন্টু মালপাহাড়িয়া, নাকি নাম ইয়া? মালপাহাড়িয়া কোন দিকে গো? আচ্ছা, মালপাহাড়িয়া হতে মানে সংগ্রামপুর হতে উনি পাঁচ হাজার টাকা দান করছেন, মানে দশ আর পাঁচে এদিকে পনেরো আর এদিকে পঁচিশ। সুবহানাল্লাহ, গুনাহ হয়ে গেছে না হয়নি? আচ্ছা, মাল থাকলেই তো গুনাহ হবে, না থাকলে কি করে হবে? পাঁচ আরো বেড়ে গেল, কুড়ি থেকে পাঁচ বেড়ে পঁচিশ হয়ে গেল। এবারে কিন্তু সকলেই একটু ভক্তি ভরে বলুন নারায়ে তাকবীর।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। একটা পঞ্চাশ হাজার কেউ দেন কেন গো, একবার সভাটকে দেখি। হ্যাঁ সব তাকিয়ে আছে যে পঞ্চাশ হাজারের দাতা গিলা কই। এখানে পঞ্চাশ হাজার আমি বান্ডিলে পেয়েছি নগদ, এর আগে আমি তার সাক্ষী। ইনশাল্লাহ এখানে চল্লিশ হাজার একশত দশ টাকা। এগুলো মেয়েদের নাকি? তো ওইটা কিছু লেখেননি কেন? আমি ভাবছি কি রে বাবা। তো আমি বুঝে গেলাম যে এটা মায়েদের দান এতক্ষণ পর্যন্ত গুনে গেথে হলো চল্লিশ হাজার একশো চল্লিশ হাজার চারশো দশ টাকা। তবে মায়েরা কম আছে না টাকা কম দিয়েছে আমি বুঝতে পারছি না। এই এলাকার মায়েরা প্রথমবার এই এক লাখ দেবে।